বল্টু বলতো, মাছেরা কথা বলতে পারে না কেন?
স্যার, আমি যদি আপনার মাথাটা পানির মধ্যে ডুবাই রাখি তাহলে কি আপনি কথা বলতে পারবেন?
আচ্ছা দোস্ত, জানিস আসলে প্রেম ছাড়া মানুষ বাঁচতেই পারে না।
ও আচ্ছা, আর অক্সিজেন তো বাল ফালায় তাই না?
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে বল্টু।
আচ্ছা, তো আপনি কি ইংলিশে কথা বলতে পারেন?
না স্যার, ইংলিশে তো কথা বলতে পারি না।
তাহলে তো আপনার এই চাকরিটা হবে না। এই চাকরিটা পেতে হলে আপনাকে ইংলিশে কথা বলা শিখতে হবে।
তাই নাকি? সামান্য একটা সিকিউরিটি গার্ডের চাকরি নিতে আসছি, তাও আবার ইংলিশে কথা বলা শিখতে হইব?
হ্যাঁ অবশ্যই।
কেন, চোর কি আমেরিকা থেকে চুরি করতে আসবো নাকি?
আসুন ভাইরা আসুন, আমার এখান থেকে গরম গরম আলু ভাজা খেয়ে যান।
কি ব্যাপার ভাই, আমি তো দেখতেছি আপনি জিলাপি ভাজতেছেন, কিন্তু আলু ভাজার কথা বলতেছেন কেন?
আরে ভাই চুপ থাকেন, জিলেপি ভাজার কথা বললেই এখনই মাছি আসা শুরু করবে। আমি অত্যন্ত দুঃখিত বল্টু সাহেব, আমার ছাগলটা আপনার লাউ ক্ষেত খেয়ে সাবার করে দিয়েছে।
আরে না ভাই, দুঃখিত হবার কিছু নাই, কিছুক্ষণ আগে আমি ওই ছাগলটারে জবাই করে সাবার করে দিছি।
আচ্ছা বলো তো, আমি তোমাকে খুন করব, এটার ইংলিশ কি হবে?
তোর ইংলিশের মায়ের বাপ, তুই আগে গায়ে হাত দিয়ে দেখ।
আচ্ছা জান, আমি মরে গেলে তুমি আরেকটা বিয়ে করবে না তো?
আরে কি বলছো জান, এটা তো কখনো সম্ভবই না।
সত্যি বলছো তো? আমার কিন্তু বিশ্বাস হচ্ছে না।
বিশ্বাস না হইলে একবার মরেই দেখো। এই মেয়ে, তোমার নাম কি?
মুখে বলবো নাকি পায়ে দেখাবো?
মানে কি?
মানে আমার নাম হচ্ছে নূপুর, তোমার নাম কি?
মুখে বলবো নাকি কইরা দেখাবো?
মানে?
মানে আমার নাম হইতেছে আদর। আচ্ছা দোস্ত, শুনলাম পৃথিবী নাকি সূর্যের চারপাশে ঘুরে।
হ্যাঁ, কিন্তু কেন?
আরে দূর বেটা, এইগুলা সব ভুয়া কথা।
আরে কি বলছিস, ভুয়া হবে কেন?
আজকে তো আমি দুই বোতল মদ খাওয়ার পরে দেখি পৃথিবীটা আমারই চারপাশে ঘুরতেছে।
আচ্ছা জান, আমি যদি মারা যাই তাহলে তুমি কি করবে বলো তো?
না না জান, এটা কখনোই হতে পারে না, কারণ তুমি মারা গেলে তো আমিও মারা যাব।
কেন জান, তুমি কেন মারা যাবে?
কারণ আমি এত আনন্দ সহ্য করতে পারবো না।
ডাক্তার সাহেব, আমার বেবিটার প্রচন্ড জ্বর হয়েছে, কিছু ওষুধ লিখে দিন।
ও আচ্ছা, তো আপনার বেবির বয়স কত?
এই তো মাত্র ছাব্বিশ বছর, আমার বয়ফ্রেন্ড হয় আর কি।
দোস্ত জানিস, ভাবতেছি একটা সিনেমা বানাবো।
তাই নাকি দোস্ত, এ তো খুবই ভালো কথা। তো সিনেমার নাম কি দিবি?
সিনেমার নাম হইতেছে ঘুম।
আর সিনেমার নায়ক কে থাকবে?
নায়ক হচ্ছে আমি নিজেই,
তাই নাকি? আর নায়িকা?
নায়িকা হইতেছে কোলবালিশ,
বাহ, তাহলে তো খুবই মজা হবে। আর ভিলেন কে থাকবে?
ভিলেন হইতেছে মশা।
আচ্ছা বাবু শোনো, তুমি যদি কখনো কোটিপতি না হতে পারো তাহলে কিন্তু আমার বাসা থেকে কখনোই তোমাকে জামাই হিসেবে মেনে নেবে না।
কিন্তু বাবু, আমি যদি কোটিপতি হই তাহলে কি আমার বাসা থেকে তোমার মতো ফকিন্নিকে বউ হিসেবে মেনে নেবে?
আচ্ছা দোস্ত বলতো, জোয়ান বয়স এবং বৃদ্ধ বয়সের মধ্যে পার্থক্য কি?
এই তো, জোয়ান কালে মোবাইলে থাকে মেয়েদের ফোন নাম্বার, আর বুইড়া কালে থাকে ডাক্তারদের ফোন নাম্বার।
আচ্ছা ছোটু, কি খবর তোর, কেমন আছিস?
আর বলিস না ভাইয়া, চোখে একটা সমস্যা হয়েছে, সবকিছু ডাবল দেখি।
তাহলে ভালোই তো, তোর আগে একটা গরু ছিল, এখন দুইটা দেখবি।
হ্যাঁ, আগে তো তোমার দুইটা পা ছিল, এখন দেখছি গরুর মতো চারটা পা।
আচ্ছা বল্টু, তুই কি সেই রাখাল বালক এবং বাঘের গল্পটা পড়েছিস?
কোন গল্পটা স্যার?
ওই তো একটা রাখাল বালক ছিল না, যে প্রতিদিন তাকে বাঘের হাত থেকে বাঁচানোর জন্য গ্রামের মানুষদেরকে চিৎকার করে ডাকতো, অথচ গ্রামের মানুষজন তার কাছে গিয়ে দেখে কোনো বাঘই আসেনি। সে সবসময় মিথ্যা কথা বলতো, কিন্তু যেদিন সত্যি সত্যি বাঘ আসার পর রাখালটি চিৎকার করলো, তখন কেউই তাকে বাঁচানোর জন্য সাহায্য করতে যায়নি।
ও হ্যাঁ স্যার, মনে পড়ছে, এই গল্পটা তো আমি অনেকবার পড়ছি।
ও আচ্ছা, তো এবার বলতো আমরা এই গল্পটি থেকে কি শিখতে পারলাম?
এই তো স্যার, যতদিন আমরা মিথ্যা কথা বলবো ততদিন মানুষ আমাদের পাশে থাকবে, কিন্তু যেদিন থেকে সত্য কথা বলা শুরু করবো সেদিন থেকে কেউ আমাদের ধারে কাছে
আচ্ছা দোস্ত জানিস, আসলে ছেলেরা ঠিক ততটা খারাপ নয় যতটা তার বউ তাকে ভাবে।
আর ততটা ভালো না যতটা তার মা তাকে ভাবে।
আচ্ছা শোনো, পাশের ফ্ল্যাটের আবুল কত রোমান্টিক দেখেছো? সে তার বউকে সবসময় আদর করে, আর তুমি কিচ্ছু করতে পারো না।
বিশ্বাস করো, আমিও আদর করতে গেছিলাম, কিন্তু শালে আমারে থাপ্পড় মাইরা তাড়াই দিছে। দোস্ত জানিস, আজকে আমার সাথে খুব আজব একটা ঘটনা ঘটছে।
তাই নাকি দোস্ত, কি হয়েছে?
আর বলিস না, দুপুরবেলা রুমের মধ্যে শুয়েছিলাম, এই সময় বাইরে থেকে এক লোক চিল্লায় চিল্লায় বলতেছিল মাত্র পাঁচশো টাকায় সারা জীবন ঘরে বসে খান। এই কথা শুনে তো আমি এক দৌড়ে গেলাম বাইরে ওই লোকটার কাছে।
তারপর কি হলো, ওখানে গিয়ে কি দেখলি?
আর কইস না দোস্ত, যাই দেখি হারামজাদা চেয়ার টেবিল বিক্রি করার কথা বলতেছিল।
আচ্ছা বল্টু, তোর কাছে মেয়ে বিয়ে দেওয়ার আগে তোর সম্পর্কে আমার কিছু জানতে হবে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা বল, তুই কি বিড়ি সিগারেট খাস?
হ্যাঁ।
এর সাথে অন্য কোনো নেশাও করিস নাকি?
হ্যাঁ।
তুই কি মেয়েদের সাথে লাইন মারিস?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, মারামারি দাঙ্গা ফাসাদ এসবও করিস নাকি?
হ্যাঁ এইসবও করি।
আচ্ছা, দুনিয়ার যত নেগেটিভ কাজগুলো আছে সবই তো দেখি তোর মধ্যে আছে, তোর মধ্যে কি পজিটিভ কোনো কিছু নেই?
হ্যাঁ অবশ্যই আছে, কেন থাকবে না?
কি সেই পজিটিভ?
এই তো এইচআইভি পজিটিভ।
জানিস বল্টু, এমন একটা সময় ছিল যখন আমরা দশ টাকা নিয়ে বাজারে গেলে কত কিছুই না কিনতাম, যেমন মাছ, মাংস, দুধ, কলা, শাকসবজি সবকিছু।
কিন্তু বাবা এখন আর আগের দিন নাই, এখন সব দোকানে সিসি ক্যামেরা লাগানো থাকে।
আচ্ছা দোস্ত, এত বড় বড় বিমানগুলো রং করে কিভাবে?
আরে দূর গাদা, এটাই বুঝলি না, বিমান যখন আকাশে উড়ে তখন তো ছোট হয়ে যায়, আর তখনই রং করে।
আচ্ছা দোস্ত, আমি যদি আকাশের দিকে লাইট মারি, তুই কি সেই লাইটের আলো বেয়ে আকাশে উঠতে পারবি?
অবশ্যই পারবো, কিন্তু তুমি যে হারামি, তোমার দিয়ে আমার বিশ্বাস হয় না। আমি আলো বাইয়া বেয়ে উঠে মাঝখানে যাওয়ার পরে তুমি যদি লাইট বন্ধ করে দাও তখন আমার কি হইব?
কিরে, তোকে দেখলাম অনেকক্ষণ ধরে ম্যাচ জ্বালানোর চেষ্টা করছিস, কিন্তু কোনোভাবেই জ্বালাইতে পারতেছিস না। তারপর একটা কাঠি যখন জ্বললো তাও আবার সেটা নিভিয়ে পকেটে রেখে দিলি।
আরে বলিস না দোস্ত, দুই টাকা দিয়ে একটা ম্যাচ কিনছি, মাত্র একটা কাঠি ভালো, সেই জন্য ওইটা রাইখে দিছি, কারণ ওইটা দিয়ে বাড়িতে যেয়ে হারিকেন জ্বালামু।
বাবা জানো, আমি একটা কাজ কিছুতেই করতে পারি না, তারপরে স্যার আজকে আমাকে ভীষণ মারছে।
তাই নাকি বাবা? এটা তো খুবই দুঃখজনক কথা। আমি কালকেই তোমার স্যারের সাথে এই বিষয়ে কথা বলবো, না পারলে শিখিয়ে দেবে, কিন্তু এভাবে পিটুনি দেওয়ার কি আছে? তার কোন কাজটা তুমি করতে পারো না শুনি?
বাড়ির কাজ বাবা।
কিরে দোস্ত, ইদানিং কি করছিস?
ব্যবসা করি।
ও আচ্ছা, তো কিসের ব্যবসা?
আরে দোস্ত আর কইস না, এমন একটা ব্যবসা করি যেই ব্যবসা সবাই শুধু নাক গলায়।
মানে বুঝলাম না।
মানে হইতেছে আমি রুমালের ব্যবসা করি।
স্যার শুভ সন্ধ্যা।
সন্ধ্যা মানে? এই ভর দুপুরে তুই শুভ সন্ধ্যা বলছিস?
কি আর বলবো স্যার, আপনারে দেখলে আমার চারদিকে সবকিছু অন্ধকার হয়ে আসে।
দোস্ত জানিস, আমি সূর্য দেখেই বলে দিতে পারি যে কয়টা বাজে।
আর আমি সূর্য না দেখেই বলে দিতে পারি।
আরে তাই নাকি? কেমনে?
কেমনে আবার ঘড়ি দেখে।
বল্টু, তোরা সবাই শোন, বাইরে যখন তোরা বল খেলবি তখন তোদের বল যেন আমার গাড়িতে না লাগে, ঠিক আছে?
অবশ্যই স্যার, গাড়িটাই তো আমাদের গোল পোস্ট, আর আমাদের গোলকিপারটা অনেক ভালো, কোনোভাবে গোল হইতে দিবে না।
বাচ্চারা সবাই মনোযোগ দিয়ে শোন, আমি যে তোদেরকে পরীক্ষার হলে নকল করতে দিচ্ছি এটা বাইরে গিয়ে কাউকে বলবি না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে স্যার, তাইলে বাইরে গিয়ে সবাইরে বলবো যে আমাদের পরীক্ষার হলে খুব হারামি একটা টিচার গার্ড পড়ছিল, আমার প্রতি একটু নড়াচড়াও করতে দেয় নাই।
আচ্ছা বল্টু, আমি তো তোমাকে অনেক ভালোবাসি, তো তোমার নামটা আমি কোথায় লিখবো বলো তো? আমার হাতে নাকি আমার হৃদয়ে?
এতই যদি ভালোবাসো তাইলে আমার নামটা তোমার বাবার সম্পত্তির দলিলে লিখে দাও। দোস্ত আমি অনেক বিপদে পড়ছি, আমার এক হাজার টাকা ধার দে না প্লিজ। দোস্ত রে, তুই যে আজকে আমার এই এক হাজার টাকা দিয়ে কত বড় একটা উপকার করলি তুই জানোস? তোর এই ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না।
কি রে দোস্ত, আজকে দুই মাস হয়ে গেল তুই আমার কাছ থেকে টাকা ধার নিয়েছিস, কিন্তু এখনো তো টাকাটা ফেরত দিলি না।
কেন? আমি তো টাকা নেওয়ার সময় বলছিলাম যে তোর এই ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না।
বাচ্চারা সবাই মনোযোগ দিয়ে শোনো, লেখাপড়া করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে।
স্যার এই কথাটা কিন্তু ঠিক না,
কি বললি হারামজাদা? তোকে কিন্তু এখনই ক্লাস থেকে বের করে দেব। এই কথাটা আবার ঠিক হবে না কেন?
কারণ আপনি তো অনেক লেখাপড়া করছেন, তাইলে আপনি প্রত্যেকদিন পায়ে হাইটে আমাদের পড়াইতে আসেন কেন?
দোস্ত জানিস, আজকে ফেসবুকে অনেক সুন্দরী একটা মেয়ের সাথে আমার রিলেশন হয়ে গিয়েছে।
আরে দূর বেটা, ফেসবুকে প্রেম করে নিজেকে প্রেমিক ভাবা আর সেভেন আপ খেয়ে নিজেকে মাতাল ভাবা একই কথা। আচ্ছা আপু, আপনার পারফিউমের গন্ধটা কিন্তু অনেক সুন্দর, কোন ব্র্যান্ডের পারফিউম ইউজ করেন একটু বলা যাবে?
কেন?
কারণ এই পারফিউমটাই আমার গার্লফ্রেন্ডকে গিফট করব।
আরে না না, এই কাজটা ভুলেও করবেন না।
কেন?
কারণ আপনি যদি আপনার গার্লফ্রেন্ডকে এই পারফিউমটি গিফট করেন, তাহলে যে কোনো আবাল পোলাপান আপনার গার্লফ্রেন্ডের সাথে কথা বলার একটা অজুহাত পাবে।
আচ্ছা দোস্ত, শুনছি আজকাল নাকি ভালো মানুষ আর ভালো বন্ধু পাওয়া যায় না।
হ্যাঁ রে দোস্ত, কিন্তু কেন?
না, আমি চিন্তা করতেছি আমারে তোরা পাইলি কেমনি। আচ্ছা জান, আমি তোমারে অনেক ভালোবাসি, এই পৃথিবীতে তোমার এই সবচেয়ে বেশি ভালোবাসি।
ও তাই নাকি জান? তো তুমি যে আমাকে এত ভালোবাসো তার প্রমাণ কি?
সৃষ্টিকর্তা যদি আমার আমার সবচেয়ে প্রিয় জিনিস কুরবানি করতে বলে, তাহলে আমি তোমারে কুরবানি করব। আচ্ছা দোস্ত বলতো, আমাদের বাঙালি জাতির সর্বপ্রথম আবিষ্কৃত যন্ত্রের নাম কি?
কি যন্ত্র?
ষড়যন্ত্র।
দোস্ত তুই কি জানিস, আমার গার্লফ্রেন্ড কিন্তু চাঁদের মতো সুন্দর।
দোস্ত তুই কি এটা জানিস, এখন পর্যন্ত চাঁদের বুকে টোটাল সতেরো জন মানুষ উঠছিল, আর তার সাথে একটা কুকুরও ছিল।
দোস্ত জানিস, আমার দাদা একবার সাগরে গিয়ে একটা তিমি মাছ একাই মেরে ফেলেছিল।
এইটা কোনো বিষয় হইলো নাকি? আমার দাদা তো পুরো একটা সাগরই মাইরা ফেলাইছিল।
কি বলছিস, এটা কি কখনো সম্ভব নাকি?
কেন, তুই মৃত সাগরের নাম শুনস নাই?
বল্টু, তোর তো জ্ঞানই নেই, তোর দ্বারা কিচ্ছু হবে না।
শুনেন স্যার, জ্ঞান হলো আন্ডারওয়্যারের মতো, থাকাটা জরুরি কিন্তু দেখানোটা না।
আচ্ছা, বড় লোকের একটা উদাহরণ দাও তো।
এই যেমন হাত দিয়ে মুড়ি চানাচুর মেখে চামচ দিয়ে খাওয়ার নামই বড়লোকি।
আচ্ছা বল্টু, যখন একটি লোকের কথা কেউ শোনার আগ্রহ না দেখানোর পরও সে অনর্গল কথা বলে যায়, তাকে কি বলা যেতে পারে?
স্যার, তাকে অবশ্যই স্কুল শিক্ষক বলা যেতে পারে।
আচ্ছা ধরো তুমি চেয়ারে বসে আছো আর চেয়ারটি মাটিতে স্পর্শ করে আছে, অর্থাৎ তুমি মাটিতে বসে আছো, এরকম আরেকটা উদাহরণ দাও তো।
স্যার, ধরুন আপনি মুরগি খেয়েছেন আর মুরগি কেঁচো খেয়েছে, অর্থাৎ আপনি কেঁচো খেয়েছেন।
আচ্ছা বল্টু, আমাদের সমাজে গরিব লোকেদের একটা উদাহরণ দাও তো।
এই যেমন আমি
তুমি আবার গরিব হলে কিভাবে?
আজ আমি গরিব বলেই তো কাপে করে চা খাইতে হয়, ধনী হলে তো বালতি দিয়ে খাইতাম।
পরীক্ষায় কখনো নকল করো না, নকল করতে করতে শেষে অভ্যাস হয়ে যাবে।
স্যার, আমি চার বছর ধরে সব পরীক্ষায় নকল করি, কিন্তু আমার এখনো অভ্যাস হয়নি।
জানো তো, কবি আমাদের বলে গেছেন জানার কোনো শেষ নেই।
স্যার, তাহলে না জানলেও কোনো সমস্যা নেই।
বলো তো বল্টু, যে খেলাধুলা করে তাকে কি বলে?
খেলোয়াড়,
আর যে বেশি জানে তাকে কি বলে?
জানোয়ার।
আচ্ছা বল্টু, কমলা আর আপেলের মধ্যে পার্থক্য কি?
স্যার, কমলার রং কমলা হলেও আপেলের রং কিন্তু আপেল নয়। দোস্ত চল নেক্সট হলিডে নৌকা ভ্রমণে যাই।
কিন্তু আমি তো সাঁতার জানি না।
জানিস না সাঁতার না জানার জন্য কি হয়?
কেন, কি হয়?
শুধু সাঁতার না জানার কারণে শত শত বিস্কিট ডুবে যাচ্ছে চায়ের কাপে।
দোস্ত, ফরমালিন কোথায় পাওয়া যাবে রে?
কেন ফরমালিন দিয়ে তুই কি করবি?
তোর ভাবিকে খাওয়াবো যাতে সহজে বুড়ি না হতে পারে।
শোন বল্টু, তুই সবসময় তোর বউয়ের সাথে এত ঝগড়া করিস কেন? বউকে একটু ভালোবাসতে শিখ।
কে বলছে আমি বউকে ভালোবাসি না?
কিভাবে বাসিস?
শোন, আমি বউকে ভালোবাসি, কিন্তু কার বউ সেটা দেখার বিষয় না।
দোস্ত বলতো, কি আবিষ্কার না হলে অর্ধেক বাঙালি হাই প্রেসারে মারা যেত?
কালিয়া আবিষ্কার না হলে।
দোস্ত আমাকে একশো টাকা ধার দে তো।
শোন, বউ হারালে পাওয়া যায়, কিন্তু বন্ধুকে টাকা দিলে সেটা আর ফেরত পাওয়া যায় না। দোস্ত, এখন আর মানবতা বলতে কিছুই নেই রে।
কেন, আবার কি হয়েছে?
আর বলিস না, পাশের বাড়ির আন্টিকে একটা এফবিআইডি খুলে দিলাম, বললাম রিলেশন স্ট্যাটাসে কি দেবো, আর আন্টি বললো সিঙ্গেল দাও। তাহলে বল এখন মানবতা কোথায়?
বল্টু, তুই পড়া শিখে আসিসনি, তাই তোকে মার খেতেই হবে।
স্যার, তাহলে আমি একটু ওয়াশরুম থেকে আসি।
কেন ওয়াশরুমে কেন?
আমার আম্মু বলছে কোনো কিছু খাওয়ার আগে সাবান দিয়ে হাত ধুতে হয়।
আচ্ছা বল্টু, বলো তো পাখি কাকে বলে?
যার পাখা আছে গান গায় তাকেই পাখি বলে।
খুব সুন্দর, একটা উদাহরণ দেও তো।
যেমন মশা।
আচ্ছা বল্টু, একটা খালি ট্যাক্সি নিয়ে আয় তো।
A few minutes later.
সব জায়গায় ঘুরেও একটা খালি ট্যাক্সিও পেলাম না, ড্রাইভার সিটে কেউ না কেউ বসেই আছে।
যারা নিজেকে বোকা ভাবো তারা দাঁড়াও। ও, তাহলে তুই নিজেকে বোকা ভাবস?
তা নয় স্যার, আসলে আপনি একাই দাঁড়িয়ে আছেন তো ব্যাপারটা কেমন দেখায় না।
আচ্ছা ডাক্তার সাহেব, আপনি কি নিশ্চিত যে আমার নিউমোনিয়া হয়েছে? আমি কিন্তু একজনকে জানি যাকে ডাক্তার নিউমোনিয়ার চিকিৎসা দেয়, কিন্তু সে ক্যান্সারে মারা যায়।
ঘাবড়াবেন না, ঘাবড়াবেন না, আমি আপনাকে নিউমোনিয়ার চিকিৎসা দিলে আপনি নিউমোনিয়াতেই মারা যাবেন। আপনার প্রতিদিন দশ গ্লাস পানি খাওয়া প্রয়োজন।
ডাক্তার সাহেব, এটা তো অসম্ভব।
কেন অসম্ভব কেন?
কারণ আমাদের বাড়িতে মাত্র চারটা গ্লাসই আছে।
আপনার সমস্যা বলেন।
আমার অনেক কাশি আর শ্বাস নিতে খুব কষ্ট হয়।
আপনি কি সিগারেট খান?
হুম, দিলেও গোল্ডলিফ দিন, অন্য কিছু দেন না। ডাক্তার সাহেব, আমার পেটে কি হয়েছে?
আপনার পেটে তো অনেক গ্যাস।
আসতে বলুন, সারা দেশে গ্যাস নিয়ে যে টানাটানি, সবাই জানলে তো লাইন লেগে যাবে।
আপনার ভাইয়ের কালকে ইমার্জেন্সি অপারেশন করতে হবে।
তাহলে অপারেশনটা কিন্তু খুব ভালো করে করতে হবে।
আরে আপনি চিন্তা করেন না, এ পর্যন্ত যতজন আমার কাছ থেকে অপারেশন করছে কেউ আমাকে কমপ্লেন দেয়নি।
বাহ, আপনি তো তাহলে খুব ভালো অপারেশন করেন।
আরে মিয়া, কমপ্লেন দিবই বা কেমনে, অপারেশনের পরে কেউ কি বেঁচে আসলো নাকি? আচ্ছা আপনার সমস্যা কি বলুন।
আমি গতকাল স্বপ্নে দেখছি বিশাল একটা তরমুজ খেয়ে ফেলছি।
হ্যাঁ, তাতে সমস্যা কি?
কিন্তু ঘুম থেকে ওঠার পর আমি আমার কোলবালিশটা আর পাচ্ছি না।
ডাক্তার সাহেব, আমি কয়েক মাস ধরে প্রতিদিন পঞ্চাশ টাকার ওষুধ কিনে খাচ্ছি, কিন্তু আজ অব্দি এক টাকার উপকারও পাইনি।
ঠিক আছে, কোনো সমস্যা নেই, আমি প্রেসক্রিপশনে চল্লিশ টাকার ওষুধ লিখে দিতেছি। আমি নিশ্চিত অন্তত দশ টাকার উপকার তো এবার হবেই। আমি আপনাকে ওষুধ লিখে দিতেছি, এটা প্রতিদিন সকালে দু চামচ আর রাত্রে দু চামচ খাবেন।
চামচ না খেলে হবে না, এ পর্যন্ত তেরোটা চামচ খাইছি। ডাক্তার সাহেব, আমার ডান পায়ে খুব ব্যথা,
হুম, এটা বয়সের কারণে হয়েছে।
কিন্তু আমার দুই পায়ের বয়স তো একই।
What is your problem?
আমার problem mango come.
What?
Mango is um R come is আশা, মানে আমাশা।
আপনার সমস্যা কি?
আর বলেন না ডাক্তার সাহেব, আমার বন্ধু এক বোতল পেট্রোল খেয়ে ফেলছে, এখন শুধু এদিক সেদিক ছোটাছুটি করছে, ওকে থামানোর উপায় কি?
চিন্তার কোনো কারণ নেই, পেট্রোল ফুরালে ওর গাড়ি থেমে যাবে, সরি ওর ছোটাছুটি থেমে যাবে। আপনার শরীরের অবস্থা তো খুবই খারাপ, এমন কেউ কে আছে যে আপনাকে দেখতে আসতে পারে?
হুম, অন্য একজন ডাক্তার দেখতে পারে।
কি ব্যাপার, আপনি এভাবে হাঁপাচ্ছেন কেন?
সাদে কি আর হাঁপাচ্ছি?
ব্যাপারটা একটু খুলে বলুন তো।
কিছুক্ষণ আগে নার্স বলছিল ভয়ের কোনো কারণ নেই, খুব সহজ অপারেশন।
হ্যাঁ, নার্স তো ঠিক কথাই বলছে।
আরে নার্স তো কথাটা আমাকে বলেনি, বলেছে যে ডাক্তার আমার অপারেশন করবে সেই ডাক্তারকে।
এক্স রে করে দেখলাম আপনার পেটে অনেকগুলো চামচ, এগুলো কোথা থেকে আসলো?
আপনি তো বলছেন দৈনিক দুই চামচ করে খেতে। ডাক্তার সাহেব, গতকাল হা করে ঘুমাতে গিয়ে আমার মুখের ভেতরে একটা ইঁদুর ঢুকে গেছে।
তাহলে আজ একটা বিড়াল ঢুকিয়ে দেবেন ইঁদুরটাকে ধরে আনার জন্য। তো আপনার দাঁত ভাঙলো কি করে?
আর কি বলবো, আমার বউয়ের বানানো রুটি এত শক্ত।
তাহলে বউকে বলবেন যেন একটু নরম করে বানায়।
বলেছিলাম বলেই তো এই দশা।
বলুন আপনার সমস্যা কি?
ডাক্তার সাহেব, আমি যখন রাত্রে ঘুমাই তখন আমি সারা রাত ক্রিকেট খেলার স্বপ্ন দেখি।
ও, তাহলে আপনি বলছেন আপনি সারা রাত ক্রিকেট খেলার স্বপ্ন দেখেন।
হ্যাঁ,
তা কতদিন ধরে এটা চলছে?
প্রায় এক বছর।
হুম, কিন্তু আপনার অন্য কোনো স্বপ্ন দেখতে ইচ্ছা করে না, যেমন খাবার দাবার বা কোথাও বেড়াতে যাওয়া?
হুম, আমার তো আর কাজ না, এগুলা করতে গিয়ে আমার ব্যাটিংটা মিস করি। আচ্ছা, আজকে আমার অপারেশন, কিন্তু আপনি মালা আনছেন কেন?
এটা আমার প্রথম অপারেশন, এটাই যদি আমি সফল হই তাহলে এই মালাটা আমার জন্য, আর আমি যদি ব্যর্থ হই এই মালাটা আপনার জন্য।
ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, আমার পেটে খুব ব্যথা।
আচ্ছা, আপনি কি মদ, গাঁজা, বিড়ি, সিগারেট এগুলো কিছু খান?
না না ডাক্তার সাহেব, ওগুলা কিছু আনতে হবে না, আমি ওসব বাসা থেকে খেয়ে আসছি।
তুমি কি দুপুরে খাবার খেয়েছো?
তুমি কি দুপুরে খাবার খেয়েছো?
আমি তোমাকে প্রথমে জিজ্ঞেস করেছি।
আমি তোমাকে প্রথমে জিজ্ঞেস করেছি।
ধুর, তুমি আমাকে কপি করছো কেন?
ধুর, তুমি আমাকে কপি করছো কেন?
আচ্ছা যান, চলো শপিং করতে যাই আমরা।
হ্যাঁ, আমি দুপুরের খাবার খেয়েছি।
তুমি প্রতিদিন এত ছোট ছোট ড্রেস পরে অফিসে আসো কেন?
বস, আপনি আমাকে অনেক কম বেতন দেন, তাই আমি বড় বড় ড্রেস কিনতে পারি না, ছোট ছোট ড্রেস পরে অফিসে আসি।
পরের মাস থেকে তাহলে তোমার বেতন বন্ধ।
বল্টু, তুই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে চিনস?
না ম্যাডাম।
তুই নিউটনকে চিনস?
না ম্যাডাম।
পড়ালেখার উপর একটু মনোযোগ দে, তাহলেই তুই চিনতে পারবি।
ম্যাডাম, আপনি কি নিসা আন্টিকে চিনেন?
না, কেন, কি হয়েছে?
আপনার স্বামীর উপরে একটু মনোযোগ দিন, তাহলেই চিনতে পারবেন। কালকে যিনি আমার কল রিসিভ করেছিলেন উনি কি তোমার স্বামী?
ছি ছি, তুমি আমাকে এসব কথা বলতে পারলা?
ও সরি, আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দাও।
আচ্ছা ঠিক আছে।
তা উনি কে?
আমার ছেলে ক্লাস টেনে পড়ে। বেঈমান, তুই আমাকে এত বড় ধোকা দিলি।
আরে আমি আবার তোমাকে কবে ধোকা দিলাম?
বিয়ের আগে তুমি কেন বলনি যে রানী নামে তোমার একটা বউ আছে?
কেন, তোমার মনে নেই? বিয়ের আগে তোমাকে বারবার বলেছিলাম আমি তোমাকে রানীর মতো করে রাখবো।
আমার বয়স চল্লিশ হয়ে গেছে, তবুও একটা লোক আমার প্রশংসা করলো, আমি নাকি দেখতে অনেক সুন্দর।
নিশ্চয়ই ও ভাঙাড়িওয়ালা আজাদ।
হ্যাঁ, তুমি কিভাবে চিনলে?
আরে ওর কাছে পুরনো ভাঙাড়ি নষ্ট জিনিসই ভালো লাগে, তাই ও সবের প্রশংসা করে।
মিসেস, আপনি ডগ বানান করুন তো।
D O G dog.
আচ্ছা বল্টু সাহেব, আপনি এলিজিবিলিটির বানান করুন তো।
এটা আমি পারি না,
যেহেতু আপনি প্রশ্নের উত্তর দিতে পারলেন না, সেহেতু আপনি চাকরি থেকে বাতিল।
আমি এটা মানি না। আপনি ওকে অনেক সহজ প্রশ্ন করেছেন, কিন্তু আমাকে অনেক কঠিন প্রশ্ন করেছেন।
আচ্ছা, আপনাদেরকে আবার দুইটা সহজ প্রশ্ন জিজ্ঞেস করি। আচ্ছা মিসেস সখিনা, আপনি বলুন উনিশশো একাত্তর সালে কতজন বাঙালি শহীদ হয়েছিলেন?
তিরিশ লক্ষ।
আচ্ছা বল্টু সাহেব, আপনি এবার ওই ত্রিশ লক্ষ শহীদদের নাম বলুন।
কি ব্যাপার, তোমার মন খারাপ কেন?
আজকে আমি প্রস্রাব টেস্ট করাতে যাব তো এর জন্য।
এটাতে মন খারাপের কি হলো?
আগের বার আমি থুতু টেস্ট করাতে গিয়েছিলাম, ডাক্তার আমার জিহ্বা কেটে ফেলেছিল। আজকে আমি প্রস্রাব টেস্ট করাতে যাব, তাই চিন্তায় আছি ডাক্তার এবার আমার কি নাকি কেটে ফেলে। বিয়ের আগে গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড যদি একসাথে ঘুমায় তাহলে কি পাপ হয়?
ঘুমালে তো পাপ হয় না, কিন্তু সমস্যা হলো তোরা তো ঘুমাস না।
আচ্ছা ডাক্তার সাহেব, আপনি কতদূর লেখাপড়া করেছেন?
আমি তো এমবিবিএস করেছি।
ধর্মিয়া, এতদিন লেখাপড়া করে এই উল্টাপাল্টা শব্দ শিখছেন। ডাক্তার সাহেব, চিন্তা চিন্তা আমার মাথার চুলগুলো তো পেকে যাচ্ছে।
তো কি নিয়ে আপনার এত চিন্তা?
এই যে আমার চুলগুলো পেকে যাচ্ছে তা নিয়েই তো আমার চিন্তা। ডাক্তার সাহেব, আমার ছেলে তো কলম গিলে ফেলছে, তাড়াতাড়ি আসেন।
আপাতত পেন্সিল দিয়ে এই কাজ চালিয়ে যান, আমি পাঁচ মিনিটের মধ্যে আসতেছি।
ডাক্তার সাহেব, আমার ভুলে যাওয়ার রোগটা একেবারে মারাত্মক হয়ে উঠেছে, এর জন্য আমি রাতে ঘুমাতেও পারি না।
কেন, ভুলে যাওয়ার রোগের সাথে রাতে ঘুম না আসার সম্পর্ক কি?
ডাক্তার সাহেব, আমি যে চোখ বন্ধ করতেই ভুলে যাই।
এত চেঁচাবেন না, আমি তো এখন আপনার দাঁতে হাতি লাগাইনি।
কিন্তু ডাক্তার সাহেব, আপনি তো আমার পায়ের উপরে দাঁড়িয়ে আছেন।
আচ্ছা, আপনি তো সম্পূর্ণ সুস্থ হয়ে গেছেন, তো এখন আপনার এত চিন্তা কিসের?
ডাক্তার সাহেব, আপনি বুঝতে পারতেছেন না, আমি যে ট্রাকের সাথে অ্যাক্সিডেন্ট করেছিলাম সে ট্রাকের পেছনে লেখা ছিল আবার দেখা হবে।
আরে আপনার বউয়ের রক্তের গ্রুপের সাথে আপনার রক্তের গ্রুপ তো একবারে হুবহু মিলে গেছে।
ডাক্তার সাহেব, ম্যাচ তো হবেই, গত পঁচিশ বছর ধরে ওটাই তোমাকে চুষে চুষে খাচ্ছে।
আচ্ছা, আপনি পাগল হলেন কিভাবে?
সে এক বিরাট ইতিহাস। আমি এক বিধবা মেয়েকে বিয়ে করেছিলাম। সে বিধবা মেয়েটির আগের পক্ষের এক যুবতী মেয়ে ছিল। তার যুবতী মেয়েকে আবার আমার বাবা বিয়ে করলো। এভাবে আমার বাবা হলো আমার জামাই, আবার আমার মেয়ে হয়ে গেল আমার মা। ওই ঘরে একটা মেয়ে হয়েছিল যা আমার বোন, কিন্তু আমি ওই মেয়ের নানি স্বামী ছিলাম। এভাবে আমি তার নানা হয়ে গেলাম। আমার ছেলে তার দাদির ভাই হয়ে গেল, আর আমি আমার ছেলের ভাগ্নে হয়ে গেলাম, আর আমার ছেলে তার দাদার শালা হয়ে গেল। আর
চুপ, একদম চুপ, আর একটা কথা বলবেন না। আপনি কি আমাকেও পাগল বানাতে চান নাকি?
বন্ধু জানিস, মা বলেছে প্রতিদিন গরুর দুধ খেলে মাথার ব্রেন অনেক ভালো থাকে।
তোর মা তোকে মিথ্যা বলেছে বুঝলি।
কিন্তু সেটা কিভাবে?
আরে গরুর দুধ খেলে যদি ব্রেন ভালোই হতো তাহলে সব গরুর বাচ্চা আজ এক একটা সায়েন্টিস্ট থাকতো।
কি রে দোস্ত, কাল রাতে তোর বাড়িতে চিল্লাচিল্লি শব্দ পেলাম।
হ্যাঁ, আমার বউয়ের।
কেন, তোর বউয়ের আবার কি হলো?
আর বলিস না, আমার বউয়ের ছবি ফেসবুকে পোস্ট করতে গিয়ে বলে ভিক্টর।
শুনলাম তুমি নাকি জুয়া খেলো। আর জুয়া খেলো না, কারণ এতে আজ জিতবে তো কাল হারবে, পরশু জিতবে তো তারপরের দিন আবার হারবে।
ঠিক আছে বাবা, আমি এখন বুঝতে পেরেছি। এখন থেকে আমি একদিন পর পর জুয়া খেলবো।
আজ থেকে তুমি এই বাড়ির একজন সদস্য, আমার মেয়ের মতো আমাকে তুমি মা বলে ডাকবে।
আচ্ছা ঠিক আছে মা।
দেখো তো বৌমা কে এলো।
মা মা ভাইয়া এসেছে। বল্টু, জলদি অতিথিদের জন্য বাইরে থেকে কিছু একটা নিয়ে আয় তো।
ওনাদের জন্য একটি সিএনজি এনেছি, ওনারা যেন জলদি বাড়ি যেতে পারে।
আচ্ছা বলো তো, পৃথিবীর সবচেয়ে প্রাচীন প্রাণীর নাম কি?
Sir, zebra.
তোমার কেন জেব্রাকে সবচেয়ে প্রাচীন প্রাণী বলে মনে হলো?
স্যার, প্রাচীনকালে সবকিছুই সাদা কালো ছিল, এখন সাদা কালো বদলে সব রঙিন হয়েছে, কিন্তু জেব্রা এখনো সেই সাদা কালোই রয়ে গেছে। তাই জেব্রাকে আমার সবচেয়ে প্রাচীন প্রাণী বলে মনে হয়।
ডাক্তার সাহেব, আমার পাতলা পায়খানা হয়েছে, ওষুধ দেন।
পাতলা তো বুঝলাম, কিন্তু কেমন পাতলা?
অনেক পাতলা।
ভালো করে বোঝান কেমন পাতলা।
এই মনে করেন আপনি মুখে এক গুলি করতে পারবেন।
এই নেন, আমি আপনাকে ওষুধ লিখে দিতেছি, এক সপ্তাহের মধ্যে নিশ্চিত আপনার পায়খানা শক্ত হয়ে যাবে।
আপনার ওষুধ খেয়ে তো আমার পায়খানা অনেক শক্ত হয়ে গেছে।
কেমন শক্ত?
অনেক শক্ত।
একটু ভালো করে বোঝান কেমন শক্ত।
এই মনে করেন আপনার দাঁত দিয়ে কামড়েও ভাঙতে পারবেন না। ডাক্তার সাহেব, আমি আমার স্বাস্থ্য কিভাবে ভালো করব?
ভালো স্বাস্থ্যের জন্য প্রতিদিন খেলাধুলা করতে হবে।
আমি তো প্রত্যেকদিন ক্রিকেট খেলি।
তো কতক্ষণ খেলেন?
এই যতক্ষণ মোবাইলের ব্যাটারিতে চার্জ থাকে। ডাক্তার সাহেব, আমি ঘোড়ার মতো কাজ করি, গরুর মতো খাই, কুকুরের মতো ক্লান্ত হয়ে পড়ি। এখন আমি কি করতে পারি?
তো আমি কিভাবে বলবো, আমি তো আর পশুর ডাক্তার না। বলেন আপনার কি সমস্যা?
আমার ভাত খাবার পর খিদা চলে যায়।
আমি আপনাকে যে ওষুধগুলো লিখে দিয়েছি তা ঘুমানোর পাঁচ মিনিট পরে খাবেন ও সকালে ঘুম থেকে ওঠার দশ মিনিট আগে খাবেন।
ডাক্তার সাহেব, আমার পেটে অনেক ব্যথা।
তো আপনার পায়খানা কেমন?
গরিব মানুষ, পায়খানা আর কেমন হবে? তিন পাশে বেড়া আর সামনে সিরা কাপড়ের পর্দা।
আপনার সমস্যা বলেন।
আমার শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হচ্ছে।
চিন্তা করেন না, আমি ওটা বন্ধ করে দেওয়ার ব্যবস্থা করতেছি।
ডাক্তার সাহেব, আমি আমার ওজন কমাতে চাই।
ও, তাহলে আপনি প্রতিদিন সকালে দুইটা করে রুটি খাবেন, দুপুরে হাফ প্লেট ভাত খাবেন ও রাত্রে একটা করে রুটি খাবেন।
এগুলো কি খাবার আগে খাবো না খাবার পরে খাবো?
আমার দেওয়া প্রেসক্রিপশনটা ফলো করছেন তো?
করি নাই, করলে এতদিনে মরে যেতাম।
কেন?
ওইটা তো চারতলা ছাদ থেকে পড়ে গেছিল।
আপনি কি মদ খান?
জীবনেও খাইনি স্যার।
চুরি করেন?
চুরি কি জিনিস বুঝি তো না স্যার।
মেয়েদের পিছনে ঘুরঘুর করেন?
এগুলো তো কখনোই করি না।
আপনার তাহলে কোনো দোষই নেই?
স্যার একটা দোষ আছে।
মাত্র একটা? তো সেটা কি?
সেটা হলো আমি সব মিথ্যা কথা বলি।
তোমার বাম চোখে কি হয়েছে?
কিছু হয়নি স্যার।
তাহলে খামোখা চোখ বেঁধে রেখেছো কেন?
স্যার আপনি তো বলেছেন যে ছোট বড় সবাইকে এক চোখে দেখতে। বাবু দুইটা টাকা ভিক্ষা দিন না।
আজকে নেই, কালকে এসো।
আরে কাল কাল করতে করতে এই এলাকাতে আমার কয়েক লাখ টাকা আটকে আছে। বাবু আগে তো দশ টাকা করে দিতেন, তারপর দিতেন পাঁচ টাকা করে, আর এখন দিচ্ছেন এক টাকা।
আগে অবিবাহিত ছিলাম, এখন বিয়ে করেছি, আর কিছুদিন হলো আমাদের একটি সন্তানও হয়েছে।
ছি ছি, আপনি আমার পাওনা টাকা আপনার সংসার চালাচ্ছেন।
কিরে বল্টু, তোর লজ্জা করলো না তোর চেয়ে কম বয়সী একটা ছেলেকে এমন ভাবে পেটাতে? এখনই যদি তোর এই অবস্থা হয় তাহলে তুই বড় হয়ে কি হবি?
এই তো স্যার, বড় হয়ে আপনার মতো স্কুল মাস্টার হমু, যাতে সব পোলাপানরে ইচ্ছে মতো পিটাইতে পারি।
তোমরা এখনো ক্লাস ফাইভ এর পরীক্ষায় ফেল করো, অথচ তোমাদের বয়সে নেপোলিয়ন ক্লাস নাইনে পড়তো এবং অনেক ব্রিলিয়ান্ট একজন স্টুডেন্ট ছিল।
স্যার তাহলে আপনি রাজা হইলেন না কেন? আপনার বয়সে নেপোলিয়ন তো রাজা ছিল।
Boltu, you are so late, but why?
Sir আসার সময় আমাদের গাড়িটা কাদায় পড়ে আটকে গেছিল।
No no, tell me English.
Sir আমার গাড়ি ওয়াজ পরিং ইন কাদা, নো নরিং চরিং, অনলি ভুম ভুম সাউন্ড করে।
আচ্ছা বল্টু বলতো, পৃথিবীতে সবচেয়ে হাসি খুশি প্রাণী কোনটি?
হাতি স্যার।
কিভাবে?
স্যার দেখেন না সবসময় হাতি খুশিতে দাঁত বাইর করে রাখে।
এবার পাঁচটি ফুলের নাম বলো তো।
স্যার এই ধরেন আপনার মেয়ে দেখতে খুবই বিউটিফুল, হাসলে লাগে ওয়ান্ডারফুল, ফিগারটা কিন্তু হাউসফুল। আর আমার নাম হচ্ছে সাইফুল, আমার শ্বশুরের নাম আশরাফুল।
আচ্ছা শোন, তোরা আবার বাইরে গিয়ে কাউকে বলিস না যে আমি তোদেরকে নকল করতে দিয়েছি।
আরে না স্যার, কি যে বলেন না, বাইরে যায় কমু আমাদের পরীক্ষার হলে বহুত হারামি একটা টিচার গার্ড করছিল, হালারপুর পরীক্ষার হলে একটু নড়াচড়াও করতে দেয় নাই।
আর স্যার আমি মুতবো, বাহিরে যাই।
বেয়াদব কোথাকার, এরকম অশ্লীল শব্দ ব্যবহার করিস কেন? মুখ দিয়ে কি প্রস্রাব বের হয় না?
না স্যার, আপনার কি বের হয়?
বল্টু, তুই আজকেও মারামারি করেছিস কেন?
স্যার আবুল্লাহ আমার গার্লফ্রেন্ডকে কিস করছে।
কে তোর গার্লফ্রেন্ড?
আপনার মেয়ে স্যার।
থামলি কেন? ওকে বাইরে নিয়ে আরো মার। আচ্ছা বলতো, মৌলিক পদার্থ কাকে বলে?
স্যার পুরোটা মনে নাই, কিন্তু শেষের টুকু মনে আছে।
আচ্ছা তাহলে শেষটুকুই বল।
তাকে মৌলিক পদার্থ বলে।
আচ্ছা দোস্ত, জানিস আমার দাদার এত বড় একটা গোয়াল ঘর ছিল যে গোয়াল ঘরের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যেতেই তিন দিন সময় লাগতো।
আর আমার দাদার বাঁশ বাগানে এত বড় বাঁশ ছিল যে বাঁশ দিয়ে মেঘ সরায় ধান শুকানো যাইতো।
তাহলে তোর দাদা এত বড় বাঁশগুলো কই রাখতো?
কেন, তোর দাদার গোয়াল ঘরে।
আচ্ছা বল্টু, তুমি নকল করছিলে কেন?
কই স্যার, আমি আবার কখন নকল করলাম?
তোমাকে লিখতে বলেছি মানুষের বুকে কয়টা হাড় থাকে, আর তুমি শার্টের বোতাম খুলে বুকের হাড় গুনতেছিলে। এটাও এক ধরনের নকল।
আমার ছেলেটা ভারী বেয়াদব হয়েছে, ওর যন্ত্রণায় কোথাও টাকা রেখে শান্তি পাচ্ছি না।
ও তাই? আচ্ছা তাহলে ওর বইয়ের ভিতরে রাখবেন, তাহলে অন্তত পরীক্ষার আগ পর্যন্ত নিরাপদ থাকবে। আচ্ছা বল্টু বলো তো, অনেকগুলো গাড়ির ভিড়ে রাস্তার মধ্যে আটকে যাওয়াকে কি বলে?
স্যার ওইটাকে বলে জ্যাম।
আর যদি রাস্তা পরিষ্কার থাকে তাহলে কি বলে?
স্যার ওইটাকে মনে হয় জেলি বলে।